গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে নিজেকে আগে ফ্রেশ করে নিয়েছি, তারপরে এখন টেবিলের এই যে টেবিল ম্যাটগুলোকে সব ভালো করে মুছে তুলে রাখি। তারপরে টেবিলটা আমার বড্ড শখের, বড্ড কষ্টের পয়সায় কেনা তো, তাই বড্ড শখের। তো টেবিলটাকে রোজ রাতে আমি ওই আমার যে ম্যাজিক ক্লিনারটা আছে, ম্যাজিক লিকুইড, ওইটা দিয়ে ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রেখে দিই। আর কালকে রাত্রে বিস্কিট এনেছিল, তোমরা দেখেছিলে যে টোস্ট বিস্কিট, এটা কিন্তু আমার পছন্দের বিস্কিট। পল্লবের যে অপছন্দ তা না, আবার খুব যে বেশি ভালোবেসে খায় তাও না। তবে মাঝে মাঝে আমি বলি আমার পছন্দেরটা আনো, মাঝে মাঝে তোমার পছন্দেরটা আনো, এইভাবেই আর কি ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়। তো এখন সকালবেলা এখনও পল্লব ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে তো শনিবার, তাই আদরের স্কুল যাওয়া নেই। বললাম ঠিক আছে তুমি শুয়ে থাকো, আমি এইদিকে টুকটাক করে কাজগুলো সব সেরে নিই। তা কাজগুলো সারা বলতে বিস্কিটটা ঢেলে নিচ্ছি। তারপরে তোমার আজকে ব্রেকফাস্ট অনেক দিন হয়ে গেছে না, ব্রেকফাস্ট কিছু বানাই না। ওই কর্নফ্লেক্স দই, কর্নফ্লেক্স দুধ, ওটস দুধ বা চিয়া সিডস এরকমই সব খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে একটু সুজির চিলা করি। পল্লব বললো ঠিক আছে করো। আর কেন সুজির চিলাটা করছি বলো তো, আজকে না বেশি ইয়ে নেই, মানে রান্নার কোনো ঝামেলা নেই। আজকে রান্না সেরকম কিছু করব না, ভাত করব আর বেগুন ভাজা করব। গতকাল রাতে যে আলু পুরটা বানিয়েছিলাম আলুর পরোটার জন্য, ওই পুরটা আছে। আমি ডাল আর ও ফ্রিজের ডালও আছে, টমেটো আর ধনেপাতা দিয়ে তৈরি ডালও আছে। এবার ডালটা খাবো আর আলুর পুরটা খাবো, মানে আলুর আলু চোখাটা আর কি। আর পল্লবকে দেবো বেগুন ভাজা আর তোমার ইয়ে কী বলে ডাল আর পাতা বাটাও আছে, ফুলকপির পাতা আর গোড়া বেটেছিলাম না, ওই বাটাটাও আছে, ওই বাটাটা এই দিয়ে আমাদের আজকের লাঞ্চ হয়ে যাবে। সুজিটা একেবারে টক দই দিয়ে মাখিয়ে, মানে টক দই দিয়ে ভিজিয়ে রেখে দিই, তাহলে যখন করবো ততক্ষণে সুজিটা বেশ যতটুকু ফুলে যাওয়ার ফুলে যাবে। তো চিলা তো অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর সেইভাবে শেয়ার করব না। আর সকালবেলা এত কিছু শেয়ার করা যায়ও না গো। আমি নিজের মতো পরিমাণ মতো করে নিয়েছি, ওই এক কাপ মতন সুজি নিয়েছি আর হাফ কাপের থেকে একটু বেশি দই নিলাম, নিয়ে আমি যেই কাপের মাপে নিয়েছি আর কি, নিয়ে ভালো করে সুজিটা দইটা ফেটিয়ে নিয়ে এটা রেখে দেবো। যখন আমি বানাবো চিলাটা তার আগে এর মধ্যে নুন টুন যা দেওয়ার একটু সব দিয়ে নেবো, তারপরে বানিয়ে নেবো। পল্লব এখনও শুয়েই আছে। আমি বললাম এদিকটা আমি গুছিয়ে নিয়ে গিয়ে তারপরে চা বসানোর আগে পল্লবকে ডাকবো, কারণ দেখলে জল করলাম, ওটা খাবার জল করে রাখলাম, স্টিলের বোতলে রেখেছি তো ওটা এখন অনেকক্ষণ গরম থাকবে, অসুবিধা হবে না। আর এটাও এদিকে ভিজিয়ে রাখা হয়ে গেল, চলো ডেকে নিই।
ভদ্রলোক উঠে পড়েছেন, আমি বললাম আমার হাতে আজকে সময় আছে, চলো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, তুমি ওইদিকে ব্রাশ ট্রাশ করে নিয়ে প্রথমে আগে বাইকটা বার করে দাও। বাইকটা না বার করলে না আমার একটু সমস্যা হয়, ঘরটা ঝাড় দিয়ে বারান্দায় রেখে দিয়ে আসতে হয়, বারান্দাটা ঝাড় দিতে পারি না। আবার বেরোনোর সময়ও বারান্দাটা ঝাড় দিতে পারি না, কারণ মানুষ বেরোনোর পরে সঙ্গে সঙ্গে ঝাড় দিতে নেই। এটা আমি কিন্তু অতটাও জানতাম না, এটা আমাকে একদিন আমি ও বেরিয়ে যাওয়ার পরে গেটটা বন্ধ করে এসে ঝাড় দিচ্ছিলাম, তখন আমাকে দিদি বলল যে শোনো, ঘরের থেকে মানুষ বেরিয়ে গেলে না তারপরে পরেই ঝাড় দিতে নেই, কারণ মানুষ তো লক্ষ্মী। আনলাম আচ্ছা নিশ্চয়ই। দেখো শেখার অনেক কিছু থাকে, শিখতে হয়, নিতে হয় না, যদি নিজের গুমর নিয়ে থাকা যায় তাহলে কোনো কিছু নেওয়া যায় না। আমি দেখলাম যে না, কথাটার তো যথেষ্ট যুক্তি আছে, তাই আমি সেটা মেনে নিয়েছি। তাই বললাম যে তুমি বাইকটা বার করে দাও, আমি একদম ঝাটপাট দিয়ে নিয়ে তারপরে আমি চাটা করতে পারবো, আর এদিকে কাজটা আমি গুছিয়ে নিই। সংসারটা যখন দুজনের, দুজনকে মিলেমিশেই তো করতে হবে না। এই তো মানুষটা এবার বেরোবো, এবার সারাদিন বাইরেই থাকবে, আমিও সারাদিন বাইরেই থাকবো, আর দুজনের দেখা সাক্ষাৎও হবে না। বিছানাটা আমি রোজই কী করি, যখন পল্লব করে তখনও, আর আমি যখন করি, এই পাতার আগে একবার ঝাড়ি যেমন, তেমনি আবার তোলার আগেও একবার কিন্তু সুন্দর করে ঝেড়ে নিই। চলো বিছানা গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই সময়টুকু একেবারে আমার নিজস্ব। অনেক কথা চিন্তা করি, মনে পড়ে, নিজের মধ্যেই নিজেকে আবার সুন্দর করে গুছিয়ে নিই। এই সময়টুকু বড্ড প্রিয় আমার।
এই যে রেডি করে দিয়ে দিয়েছি, রাক্ষস খোক্ষস একে সুজির চিলা দিয়ে দিয়েছি।
এখন কি বলা উচিত, বেজেছে কটা বলো তো? নটা পঁচিশ। এলাম। আজকে এত পরিশ্রম গেছে, এত পরিশ্রম গেছে, মানে কায়িক পরিশ্রম না, মাথার পরিশ্রম। যাই হোক, শেষ পর্যন্ত সবার থেকে হায়েস্ট আমি কালেকশন করেছি। এইটা ম্যাম বলেছে, আমার আরেকটু করার ইচ্ছা ছিল, ম্যাম বলেছে ঠিক আছে একদম চাপ নিও না। ওদিকের লাইটটা জ্বেলে দাও তো। হ্যাঁ, বলছে একদম চাপ নিও না, যা করেছো অনেক করেছো। দিয়ে তারপরে একটু রিল্যাক্স করলাম, আমি, পল্লব, শিপ্রা, চম্পা সবাই মিলে একটু রিল্যাক্স করলাম। একটু মুড়ি টুড়ি চা খাওয়া, আমরা গরিব মানুষ ভাই, আমরা তো ডিম খাওয়া গরিব মানুষ, তাই ওই মুড়ি টুড়ি চা টা খেয়ে একটু রিল্যাক্স করলাম। এখন ঘরে এলাম। ভেবেছিলাম চিলি চিকেন রুটি নিয়ে আসবো, কিন্তু দোকানটা আজকে বন্ধ। দোকানটা বন্ধ মানে ওখানে মার্কেটে একজন আর কি এক্সপায়ার করে গেছেন, তো সেই জন্য দোকানটা আজকে বন্ধ আছে। তো এখন কি করবো, এখন পল্লব বললো তুমি এক কাজ করো, অল্প একটু আলু সেদ্ধ দিয়ে ভাত বসাও, আর সেই সঙ্গে ঘি আর বেগুন ভাজা নিয়ে নাও। হ্যাঁ চলো তাই খাওয়া হবে।
লঙ্কা আছে?
চলো। সব থেকে ভালো খাবার আজকে আমাদের।
হুম। আমি জানতাম তো বড় বড়গুলোই আমার পাতে পড়বে। কি বলবো, আর ছোট দুটো দাও তোমাকে। ব্যাস
না, ঘি পড়েনি, ঘি গলাতে পারিনি, ওখান থেকেই আমি নিয়ে নেব।
ব্যাস। হুম। আহ, গরম ভাত, ঘি, আলু সিদ্ধ, বেগুন ভাজা, দারুণ।
দাঁড়াও, আমারটা নিয়ে নিই।
এতেই পেট ভরে গেল, দেখেই পেট ভরে গেল।
ঠিক আছে,
হুম, ব্যাস হয়ে গেছে তো।
হ্যাঁ হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। দারুণ খাবার খেলাম, বাইরের খাবারের থেকে তো অনেক ভালো। রাত্রিবেলা এরকম খাবার ভাল লাগে, তবে শীতকালে রাত্রিবেলা একটু অন্যরকম অন্যরকম খাবারই আমি করব, বানাবো যেদিন যেমন সময় পাবো। তবে আজকের দিনটা যা হেকটিক গেছে, মারাত্মক হেকটিক। মোটামুটি জানো তো আমাদের যে সেক্টরে কাজ, তাতে মোটামুটি ওই কুড়ির পর থেকে সেভেন্টি পার্সেন্ট আর চব্বিশের পর থেকে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যায় ব্যস্ততা। আর তখন না মানে চোখের ঘুম উড়ে যায়, মানে কিভাবে পেমেন্টটা আদায় করা হবে, কিভাবে কত বেশি পেমেন্ট তোলা যাবে, এইটাই মাথার মধ্যে শুধু ঘুরপাক ঘুরপাক খেতে থাকে। তবে এই মাসে আমি যতদিন ধরে কাজ করছি, আমি যতদিন ধরে ক্রেডিট কার্ডের কাজ করছি, তার মধ্যে এই মাসে আমি হায়েস্ট পেমেন্ট তুলেছি। আমি নিজেও প্লেসড, আরও একটু, আমি ninety percent pleased, hundred percent pleased নয়, কারণ আরও একটু, আর ওই সতেরো আঠেরো হাজার টাকা যদি আরও তুলতে পারতাম, তাহলে আমার যেটা আমার যেটা টার্গেট ছিল, অফিসের টার্গেট নয়, আমার পার্সোনাল টার্গেট যেটা ছিল, অফিসের টার্গেট মিট করে দিয়েছি, তার থেকে অনেক বেশি করে দিয়েছি, কিন্তু আমার যেটা পার্সোনাল টার্গেট ছিল সেটা ওই আর ষোলো সতেরো হাজার টাকা হলে হয়ে যেত। যাক, হয়নি, কোনো ব্যাপার না, এ মাসে হয়নি, পরের মাসে করব। তো আজ আর এই কাজগুলো না, সব থেকে বড় কথা হচ্ছে এই যে কাজগুলো ভীষণ মাথা ঠান্ডা রেখে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে করতে হয়, কেননা যদি একটা নাম্বার জাস্ট একটা টু এর জায়গায় যদি থ্রি হয়ে যায়, টোটাল জিনিসটাই ক্যান্সেল।
টোটাল জিনিসটাই ক্যান্সেল, কোনো পেমেন্টই আমি করাতে পারবো না। কাজে খুব মাথা ঠান্ডা রেখে, চোখ স্থির রেখে, হাত স্থির রেখে, কারণ টাচ ফোনের ব্যাপার, টাচ এদিক ওদিক হলেই গন্ডগোল, খুব ইয়ে করে করতে হয়। মারাত্মক হেডেক গেছে, মানে মাথা ফাথা পুরো ঝিমঝিম করছিল লাস্টে, মারাত্মক হেডেক গেছে বলেই আসার পথে আমি আর শিপ্রা দুজনেই অফিস থেকে একসাথে বেরোলাম। আমি বললাম চলো আমরা একটুখানি আজকে ঘুরে যাই ওর বাড়িতে, একটু আড্ডা ঠাড্ডা দিয়ে যাই। পল্লব পরে এলো, পল্লবের কাজ সেরে তারপরে এসে ওর ওখানে আড্ডা টাড্ডা মেরে ঘরে আসলাম। একটু রিল্যাক্স লাগছে আজকে, একটু টান টান হয়ে শান্তির ঘুম দেব। বলছি বটে যে কালকে রবিবার একটু দেরি করে উঠবো, দেখবে কালকে আরো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এটাই তো হয়, এটাই হয়। আজকে যেমন পল্লব ঘুমিয়েছিল, আমার এত তাড়াতাড়ি ঘুম ভেঙেছে যে আমি উঠে অর্ধেক কাজ সেরে ফেলেছি। অর্ধেক কাজ সেরে ফেলা বলতে মোটামুটি ভাত টাত এক ফুট দিয়ে ফেলেছি, তারপরে পল্লবকে ডেকেছি। সাতটা দশ পনেরো নাগাদ পল্লব উঠেছে। তো এইভাবেই বলছি হয়তো আজকে দেরি করে উঠবো, দেখবে কালকে আরো বেশি সকালে আমি উঠে পড়েছি। এই হতে থাকে। প্রচুর কাজ রয়েছে, অনেক দিন মাছ খাওয়া হচ্ছে না বাজারে, মানে পল্লব কি হয় বলো তো, পল্লব বাড়ি থেকে বেরোয় হচ্ছে সাতটার সময়, আদরকে তোলে, আদরের স্কুল হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে আদরকে ছাড়ে, ছেড়ে ও বাড়ি আসতে আসতে আটটা। এবার আটটার সময় ও যখন বাড়ি ঢোকে তখন সেইভাবে আমাদের এখানে বাজার বসে না। যদি বা বসে, ও যদি ওই সময় মাছ নিয়ে আসে তখন ধুয়ে বেছে ভেজে রান্না করা হয় না। হ্যাঁ এক হতে পারে ও যদি পায়ে নিয়ে আসে আমি ধুয়ে বেছে রেখে দিলাম পরের দিনের জন্য, সেটা আবার হয়ে ওঠে না। তো কালকে ভাবছি একটুখানি ওর সাথে বাজারে বেরোবো, শীতকাল পড়েছে, ছোট মাছও একটু আনবো। হ্যাঁ মাছ টাছ একটু সবজি বাজারটা, যারা শীতকালে দেখবে বাজার করতে দারুণ মজা লাগে বাজারটা, মানে বিশেষ করে সবজি বাজারটা ভীষণ কালারফুল থাকে, সাদা লাল সবুজ হলুদ সব মিলিয়ে একটা ভীষণ কালারফুল ব্যাপার থাকে, তো ভালো লাগে। আমি বললাম, ও আজকে বলেছিল বাজারে যাবে, আমি বললাম আজকে যেও না, তুমি কালকে সকালবেলা চলো, অনেকদিন বাজারে যাই না, সকালের বাজারে মাছের বাজারে, কালকে যাব, গিয়ে একসাথে বাজার করে আনবো। বললো ঠিক আছে চলো তাই হবে। তো এই একটা কাজ রয়েছে, এসে রান্না করা একটা কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, অনেক কাজ। চলো কালকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতো tata, bye bye, good night.